মানুষ তো প্রশ্ন করবে, মোদিজি আপনি তো বলেছিলেন হিন্দু রাষ্ট্র গঠন করবেন, সেই হিন্দু রাষ্ট্রের স্বপ্ন দেখিয়ে তো আপনি আমাদের কাছ থেকে ভোটটা নিলেন, কিন্তু এই যে তেলের দামটা বেড়ে 100 টাকা পেরিয়ে গেল, এই যে গ্যাসের দামটা আবার 50 টাকা বাড়িয়ে দিলেন, আমি হিন্দু হয়ে তো আমার কোন রকম কোনো সুবিধে হচ্ছে না। ওই যে একটা টুপি দাড়িওয়ালা মুসলিম, তাকেও গ্যাসটা যে 950 টাকায় কিনতে হচ্ছে, আমি হিন্দু হয়ে আপনাকে ভারতীয় জনতা পার্টিকে ভোট দেওয়ার পরেও আমাকে তো সেই 950 টাকায় গ্যাসটা কিনতে হচ্ছে, তাহলে আমার সুবিধেটা কি হলো? এই প্রশ্নগুলো থেকে তো বাঁচতে হবে, প্রশ্নগুলোকে তো এড়াতে হবে, মানুষের নজরটাকে তো ঘোরাতে হবে। তাই মার্কেটে নিয়ে এলেন ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল। কারণ যে মুহূর্তে মানুষকে একটা ধর্মের হেঁচকি তুলিয়ে মানুষকে অন্যদিকে নজরটা ঘুরিয়ে দেওয়া যায়, মানুষ তখন ওই ধর্ম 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 করেই ব্যস্ত থাকবে। আপনারা ভুলে গেছেন, আপনারা ভুলে গেছেন যে আপনাকে মাসের শেষে ওই গ্যাসের সিলিন্ডারটা কিনতে হচ্ছে 900 টাকা, 950 টাকা দিয়ে। তাহলে আপনি এখন কি করছেন? আপনার মনে হচ্ছে যে এই রে, আমার তো ধর্ম নিয়ে টানাটানি, বেঁচে আছি কোনো মতে না হয় দুটি খেয়ে পড়ে, কিন্তু এরপর যখন ইহলোক ত্যাগ করব তখন আমাকে মাটিটা দেবে কোথায়? কারণ ওয়াকফের আমাদের যে জমিটা রয়েছে, আমাদের যে এই কবরের জমিটা রয়েছে কবরস্থানের, সেই জমিটা তো এরা কেড়ে নেওয়ার ধান্দা করছে। আপনারা সবাই মিলে আন্দোলনে নেমে পড়লেন, আমরাও আপনাদের সঙ্গে একসঙ্গে এই আন্দোলনে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে শুরু করলাম। আসল ইস্যুটা চাপা পড়ে গেল। এরপর কি হলো? যখন দেখলো আন্দোলন আসমুদ্র হিমাচল কেঁপে উঠেছে, শুধু মুসলিম নয়, মুসলিমদের সঙ্গে হিন্দু, শিখ, খ্রিস্টান সবাই আমরা এক হয়ে সংবিধান বাঁচানোর লড়াইতে নেমে পড়েছি। তখন দেখলো যে এ তো মহাকেলো, এ তো আন্দোলনে নামিয়ে তো দিলাম চোখটা ঘোরানোর জন্য, কিন্তু এবার তো আমার রাতের ঘুম উড়িয়ে দিচ্ছে। তাহলে কি করতে হবে? তাহলে চলো একটা কাশ্মীরেতে একটা কোনো গন্ডগোল পাকিয়ে দেওয়া হোক। কাশ্মীরেতে আমাদের দেশের সহনাগরিকরা খুন হলেন, আমরা সমস্ত ভারতবাসী এই যে সহনাগরিকদের চলে যাওয়া মেনে নিতে পারলাম না। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, যেদিন ঘটনাটা ঘটেছে সেই দিন কাশ্মীরেতে সমস্ত কাশ্মীরিরা মিলে রাস্তায় নেমে এর প্রতিবাদ করেছে। কিন্তু আমাদের মনে প্রশ্ন জাগতে শুরু করলো। বন্ধু, এই প্রশ্ন জাগাটা খুব জরুরি। প্রশ্ন জাগতে শুরু করলো যে এই যে কাশ্মীর, যে কাশ্মীরেতে 80 লক্ষ থেকে 90 লক্ষ জনগণ এবং প্রায় 9 লক্ষ প্যারামিলিটারি এবং মিলিটারি ফোর্স রয়েছে, সেই একটা জায়গাতে কি করে কিছু জঙ্গি এসে আমাদের দেশের আপনার আমার মতো যারা সহনাগরিক রয়েছে তাদেরকে এতক্ষণ ধরে একটা অপারেশন, 26 জনকে তো কয়েক সেকেন্ডের মধ্যে মেরে ফেলা সম্ভব নয়, অপারেশনটা করতে খুব কম করে হলে 1 ঘন্টা 1.5 ঘন্টা সময় লেগেছে। এই যে ব্যাপারটা হলো, আমাদের প্রশ্ন জাগতে শুরু করলো, তাহলে এখানে দায়টা কার? এই যে এতগুলো মানুষকে ওইদিকে এগিয়ে দেওয়া হলো, এই তাদের প্রাণ চলে যাওয়ার জন্য তাদেরকে পুরো ফাঁকা রাস্তা করে দেওয়া হলো যে কয়েকজন এসে তাদেরকে খুন করে দিয়ে চলে যাক, সেইটার ব্যবস্থা কারা করে দিল? আজকে এই প্রশ্নটাও তুলতে হবে। বন্ধু, আপনারা হয়তো বলছেন, মনে করতেই পারেন যে আজকে এই মিটিংটা যেটা হচ্ছে, এই মিটিংটা তো ওয়াকফ নিয়ে প্রধানত মিটিং। ঠিক কথা, ওয়াকফ নিয়ে প্রধানত মিটিং, কিন্তু দেশের প্রতিটা যে ইস্যু রয়েছে, এই প্রত্যেকটা ইস্যুই হচ্ছে ভারতীয় জনতা পার্টির ষড়যন্ত্র, চক্রান্ত, এবং এই প্রত্যেকটা ইস্যুই আপনাদেরকে ওয়াকফ আন্দোলন থেকে সরানোর একটা রাস্তা, একটা চক্রান্ত। তাই এই ইস্যুগুলোকে নিয়েও আপনাদের আলোচনা করতে হবে, মনে রাখতে হবে, মনে রাখতে হবে। मस्जिद तोड़ो ये कुरान नहीं कहता, मस्जिद तोड़ो मंदिर तोड़ो ये कुरान नहीं कहता, मस्जिद तोड़ो ये श्री राम नहीं कहता, मंदिर तोड़ो ये कुरान नहीं कहता, मस्जिद तोड़ो ये श्री राम नहीं कहता। पानी का कोई जाति नहीं होती, भूख का कोई जात नहीं होता। कोई कहता है हिंदू खतरे में है, कोई कहता है मुसलमान खतरे में है। यारो, धर्म का जज्बा हटाकर तो देखो, मेरे हिंदुस्तान खतरे में है। আমাদের দেশ, আমাদের ভারতবর্ষ আসলে এদের হাতে বিপদে রয়েছে, আমাদেরকে রাস্তায় নামতে হবে তার জন্য। আমরা যারা হিন্দু রয়েছি, আপনারা আমার নাম শুনেই বুঝতে পারছেন আমি একজন হিন্দু। আমি একজন ধর্মপ্রাণ হিন্দু, প্রতিদিন পুজো করি। আসার সময় ওখানে একটি হনুমানজির মন্দিরও রয়েছে, সেই মন্দিরেতেও প্রণাম করে আমি এসেছি। আপনারাও যেমন যারা ধর্মপ্রাণ মুসলিম রয়েছেন, একটু পরেই মাগরিবের নামাজের সময় আপনারা নামাজ পড়তে যাবেন। মনে রাখবেন, এই দেশটা সেকুলার দেশ। এই দেশটা সেকুলার দেশ, অর্থাৎ ধর্ম নিরপেক্ষ দেশ। ধর্ম নিরপেক্ষ কি? ধর্ম নিরপেক্ষ মানে এইটা নয় যে আমার ধর্মই সেরা ধর্ম, আপনার ধর্মই সেরা ধর্ম, তা নয়। ধর্ম নিরপেক্ষ মানে এটাও নয় যে কেউ কোনো ধর্ম পালন করতে পারবে না। ধর্ম নিরপেক্ষ মানে এইটা যে প্রত্যেকে প্রত্যেকের ধর্ম নিজেদের অধিকারেতে, নিজেদের আত্মসম্মান নিয়ে পালন করতে পারবে। এইটা আমাদের দেশের সংবিধান, সংবিধানের 25 থেকে 30 নম্বর ধারা এই অধিকারটা আমাদের, আপনাদের দেশের সকল সংখ্যালঘু সম্প্রদায়কে দিয়েছে। এই দেশ তাই সেকুলার। প্রাক্তন প্রধানমন্ত্রী, আমার এর আগের একজন বক্তা বলেছেন, প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী, এই নরেন্দ্র মোদী কোথা থেকে এলো, মানে সেই কোথা থেকে যে এই অটল বিহারী বাজপেয়ীর দলেতে এইরকম একজন লোক চলে এলো, ভাবতে অবাক লাগে। যে অটল বিহারী বাজপেয়ী বলেছিলেন, হামারে দেশ সেকুলার the, secular হ্যায় और সেকুলার রহেগা। আর সেটাই আমরা বলছি, আমাদের দেশ ধর্মনিরপেক্ষ ছিল, ধর্মনিরপেক্ষ আছে, ধর্মনিরপেক্ষ থাকবে। কোন ময়ূখ রঞ্জন ঘোষের বাবার ক্ষমতা নেই আমাদের দেশের এই ধর্মনিরপেক্ষতার উপর আঙুল তোলা।
ময়ূররঞ্জনের গালে জুতো মারো জোরে জোরে, ময়ূররঞ্জনের গালে জুতো মারো ছুড়ে ছুড়ে।
আস্তে আস্তে আস্তে।
ময়ূররঞ্জন বাংলা থেকে দূর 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 হটাও, ময়ূররঞ্জনকে বাংলা থেকে দূর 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 হটাও।
চ্যানেলের নাম কি যেন? রিপাবলিক বাংলা, তাই তো? বাংলার পাবলিক জেগে উঠেছে রিপাবলিকের ডিমের কুসুম ফাটিয়ে দেওয়ার জন্য। সেকুলার বেরিয়ে যেতে হবে। দেশের সংবিধান যে মানে না, তার দেশে থাকার অধিকার নেই। ময়ূখ রঞ্জন ঘোষ যদি সংবিধান না মানে, তাহলে সে দেশ থেকে বেরিয়ে যাক। আমাদের দেশের কোটি কোটি ভারতবাসী এই দেশটাকে সেকুলার মনে করে, আমরা এই দেশেই থাকবো, কারণ এই দেশ স্বাধীন করার জন্য আমাদের বাপ দাদারা রক্ত দিয়েছে। ময়ূখ রঞ্জন ঘোষের বাপ দাদারা, ময়ূখ রঞ্জন ঘোষের পূর্বপুরুষরা কখনো এই দেশের স্বাধীনতার জন্য এক ফোঁটাও রক্ত দেয়নি।
এক সময় অন্য একটা পার্টি করত, এখন নতুন কাক গু খেতে শিখেছে, সেই কারণের জন্য বড্ড বেশি চাড্ডিদের ছুঁড়ে দেওয়া হাড্ডি চেটে চলেছে। ভালো কথা, কিন্তু মাথায় রাখবেন, মাথায় রাখবেন, এই তাম্রলিপ্ত জাতীয় সরকারের মাটিতে দাঁড়িয়ে বলছি যে যখন আপনাদেরই বাপ ঠাকুরদা এই মাটিতে ব্রিটিশ সরকারের গুলিকে ভয় না করে এই তমলুক অঞ্চলকে 7 মাসের জন্য স্বাধীন করেছিল, তাম্রলিপ্ত জাতীয় সরকার প্রতিষ্ঠা করেছিল, সেই দিন সেই আন্দোলনে হিন্দু মুসলমান সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছিল। আর সেই দিন সেই আন্দোলনকে পেছন থেকে ছোড়া মেরেছিল এই ভারতীয় জনতা পার্টির পূর্বসূরি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। সেদিন ব্রিটিশ পুলিশের কাছে এরা আপনাদেরই বাপ দাদাদের পৌঁছে দিয়েছিল, তাদের খবর পৌঁছে দিত, ধরিয়ে দিত। এদের কাছ থেকে আমাদেরকে দেশপ্রেম শিখতে হবে। এরা আমাদের দেশপ্রেম শেখাতে আসবে। এরা বলছে যে মুসলিমদের ভালোর জন্য, মুসলিম গরিব মানুষদের ভালো করার জন্য তারা নাকি এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলটা এনেছে। খুব ভালো কথা। তো মুসলিম গরিব মানুষদের যদি এতই ভালো করার ইচ্ছে থাকতো, তাহলে মুসলিমদের উন্নয়নের জন্য আপনারা কি কাজটা করেছেন? আপনারা মুসলিমদের শুধু ওয়াকফ সম্পত্তি, এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলটাই মনে করছেন যে মুসলিমদের ভালো করার জন্য। মুসলিমদের যদি সত্যিকারের ভালো করতে চান, তাহলে মুসলিমদেরকে আগে উচ্চতর শিক্ষায় তাদের প্রোটেকশন দেওয়ার ব্যবস্থা করতে হবে, আর সব ধরনের চাকরিতে মুসলিমদের প্রোটেকশন দেওয়ার ব্যবস্থা করতে হবে। আপনারা এই মঞ্চ থেকে জোরে এই বিষয়ে দাবি তুলুন।